ফেসবুক বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে। প্রিয় দর্শক, অবশেষে ফেসবুক সহ সামাজিক মাধ্যমগুলো চালু হলো পুনরায় বাংলাদেশে। এই মুহূর্তে এটি বড় খুবই সুখবর এবং স্বস্তির খবর। এবং ভিডিও শেষের দিকে স্পেশালি ফেসবুক কর্তৃপক্ষ থেকে যে আরেকটি কথা আসলে বলা হয়েছে সেটি আপনাদের সাথে তুলে ধরব। তো আপনারা জানেন যে আসলে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সাময়িকভাবে এগুলোর প্রতি আসলে বিধি নিষেধ আরোপ করা হয় এবং ফেসবুক, ইউটিউব, আসলে টিকটক সহ সামাজিক মাধ্যমগুলোর যারা পরিচালনা করেন, যে সমস্ত কর্তৃপক্ষগুলো রয়েছে তাদেরকে চিঠি দেওয়া হয়েছে জবাবদিহিতা করার জন্য, ব্যাখ্যা করার জন্য। তো এর বিস্তারিত আপনাদেরকে আসলে জানাচ্ছি, আপনারা কন্টিনিউ করুন ভিডিওটা এবং সর্বোচ্চ শেয়ার করে দিন। প্রিয় দর্শক, আজ 31 জুলাই 2024 ইংরেজি তারিখে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানিয়েছিলেন, যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ব্যবহারে কিছুটা সময়ের জন্য সাময়িকভাবে বিধিনিষেধ আরোপ করেছিলাম, সার্বিক বিবেচনায় আজকে তা প্রত্যাহার করে নিচ্ছি। ফেসবুক, টিকটক ও ইউটিউব বিকালের মধ্যে সব চালু হবে। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মালিক প্রতিষ্ঠান প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে প্রতিমন্ত্রী এসব কথা বলেন। রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসি কার্যালয়ে 9টা থেকে বৈঠক হয়। পরে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রতিমন্ত্রী। তো প্রিয় দর্শক, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে তাদেরকে চিঠি দেওয়া হয়েছিল জবাবদিহিতা করার জন্য, ব্যাখ্যা দেওয়ার জন্য, তো সেই বিষয়ে আসলে মিটিংয়ে তারা উপস্থিত হন যেভাবে, সেটা আমি আপনাদের সাথে আসলে বিস্তারিত তুলে ধরছি। প্রিয় দর্শক, প্রতিমন্ত্রী পলক সাহেব জানান, ইউটিউব কিন্তু ইমেলে তারা ব্যাখ্যা দিয়েছেন, পাশাপাশি ফেসবুকের প্রতিনিধি অনলাইনে সরকারের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন এবং টিকটকের প্রতিনিধি সশরীরে উপস্থিত ছিলেন এই মিটিংয়ে। যদিও আপনাদেরকে জানাতে চাই যে ফেসবুক যেভাবে আসলে তারা উপস্থিত হয়েছিলেন সেটা হচ্ছে অনলাইন ভার্চুয়াল মিটিংয়ে। তারা যে মিটিংটি হয় আসলে বিটিআরসি কার্যালয়ে, সেখানে কিন্তু তারা অনলাইন ভার্চুয়াল মিটিংয়ে তারা অংশগ্রহণ করে, সেখান থেকে আলাপ আলোচনা হয়েছিল। প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হলে 17 জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। 5 দিন পর 23 জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ সীমিত পরিসরে ফেরে এবং 10 দিন পর 28 জুলাই মোবাইল ইন্টারনেটও চালু করা হয়। কিন্তু ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ ছিল। সরকার বলছিল দেশের আইন মানতে সম্মত হলে ফেসবুক চালু হবে। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী অবশ্য ফেসবুক কর্তৃপক্ষ সাধারণত নিজস্ব নীতি অনুযায়ী চলে। প্রতিমন্ত্রীর এক প্রশ্নের জবাবে গত রোববার সাংবাদিকদের বলছিলেন, সরকার অডিও বা কন্টেন্ট সরানোর যত অনুরোধ করে সে তুলনায় ফেসবুকের মালিক প্রতিষ্ঠান মেটা খুবই কম সাড়া দেয়। প্রিয় দর্শক, এখানে মূল কথাটা হচ্ছে যে আসলে বাংলাদেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটে গেছে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে, তো সেখানে যে সমস্ত কন্টেন্টগুলো, যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয়েছে, এখান থেকে আসলে সরকারের পক্ষ থেকে আসলে যেগুলো আমলে নেওয়া হয়েছে, এখানে যে সমস্ত কন্টেন্টগুলো পাবলিশ করা হয়েছে, প্রচার করা হয়েছে, সেগুলোতে আসলে কিন্তু গুজব রয়েছে, মিথ্যাচার রয়েছে এবং দাঙ্গা উস্কে দেওয়ার মতো কন্টেন্ট রয়েছে, যার কারণে তারা ফেসবুককে বলছিল যে এ সমস্ত কন্টেন্ট যাতে তারা সরিয়ে ফেলে। তো আজ প্রতিমন্ত্রী বলেন, 16 থেকে 18 জুলাই পর্যন্ত ফেসবুক সরকারের অনুরোধের বিপরীতে 13% দিয়ে সরিয়েছে, ইউটিউব 17 থেকে 26 জুলাই পর্যন্ত সরিয়েছে 21%, টিকটক সরিয়েছে 68%। এখানে ফেসবুকের তথ্য যাচাইকারী বা ফ্যাক্ট চেকাররা ভিন্ন মতাদর্শে উদ্বুদ্ধ বলেও অভিযোগ করেন প্রতিমন্ত্রী। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আসলে বলছিলাম যে ভিডিওর শেষের দিকে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব ফেসবুক সম্পর্কে। আসলে ফেসবুককে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কাদের বিরুদ্ধে আসলে অভিযোগ জানানো হয়েছে, তো সেই বিষয়গুলো আসলে চ্যানেল আইয়ের প্রতিবেদন অনুযায়ী আমি আপনাদেরকে জানাচ্ছি। বৈঠক শেষে পরবর্তী প্রেস ব্রিফিংয়ে প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেন, আমেরিকা ইউরোপে যে নীতি অবলম্বন করে বাংলাদেশেও যেন একই নীতি অবলম্বন করে সেটি তাদের বলা হয়েছে। একই সাথে পিনাকি, ইলিয়াস, কনক সরওয়ার, গোলাম মাওলা রনিসহ 50 জনকে গুজব ও মিথ্যাচারের হোতা হিসেবে চিহ্নিত করে তালিকা ফেসবুককে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, যাদের কথা বলছিলাম তাদের সম্পর্কে আপনারা কিন্তু ভালোমতো জানেন, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে সবসময় অ্যাক্টিভ থাকে, তারা বাংলাদেশ নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন রকম আসলে তথ্য দিয়ে থাকে। তো এদের ব্যাপারে কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জোনায়েদ আহমেদ যিনি প্রতিমন্ত্রী, তিনি কিন্তু বলছিলেন ফেসবুককে এরা কিন্তু মিথ্যাচার করে, এদের চিহ্নিত করে কিন্তু ফেসবুককে তালিকা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আসলে আমি যে বলছিলাম ফেসবুকের কাছে যে জবাবদিহিতা চাওয়ার কথা, ব্যাখ্যা করার কথা, এখানে আপনারা আসলে অবাক হবেন যে বাংলাদেশের কাছে কিন্তু ফেসবুক ক্ষমা চেয়েছে এই বিষয়গুলোর জন্য। এমনটি আসলে একটি প্রতিবেদনে আমরা জানতে পেরেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফেসবুক বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে। তো প্রিয় দর্শক, অনেক অপেক্ষার পর, অনেক প্রতীক্ষার পর বাংলাদেশে অবশেষে চালু হয়ে গেল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। আশা করছি সবাই উপকৃত হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।